আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে করে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো দিস দিস সকালে আমি চলে আসতেছি এটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরের থেকে শুনে ফেলছে বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়াঝাটি লাগছে লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় স্বামীরা মনে হয় ডিল দিয়ে ভেঙে ফেলছে বুঝছেন এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করব না পুলিশ হ্যাঁ ওই দিনের কল রেকর্ডকে আর বের করার দরকার তৎকালীন সময়ে এই নতুন সেলফোন বাই দিয়েছে বড় বড় সেলফোন এইগুলো এই ফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় নাই আমি আপনাদের কাছে অভিযোগ দিলাম রাষ্ট্রের কাছে অভিযোগ দিলাম ফোনটা খুঁজে বের করুন সব পেয়ে যাবেন এরপরে যখন সে মারা যাওয়ার পরে যখন গেলাম আমরা দেখলাম টেবিলের মধ্যে খাওয়ার দাওয়ার রাখা বাটির মধ্যে ওইগুলা ওই নষ্ট হয়ে গেছে তার মানে হলো ওই ঝগড়াঝাটির এক পর্যায়ে সে খায় নাই না খেয়া বালিশটা টান দেওয়া সে তার ড্রেসিং রুমে চলে গেছে ওইখানে ফ্লোরে ঘুমাইছে তো স্বামীরা তো সব শুনে গেছে তারা ডিভোর্স দিয়ে দিবে সকালবেলা সে দু একজনরা হয়তো ফোনে বলছে তার লোকজনরে যে আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে তার মামার সাথে কথা বলছে মে তখন কেউ না কেউ বলছে হয়তো যে আমি লুক পাঠাচ্ছি দরজা খুলে দিও ঘটনা চাই এইখানেই শেষ কারণ সালমান শাহ মারা যাওয়ার পরে তার ফ্ল্যাট যেদিন প্রথম খোলা হয় ডিবিডিসি বদুল করিম সাহেব ছিলেন আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন প্রথমে রশিটা মাপা হলো আমার সামনেই দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা আর যেখানে কাটা হয়েছে গোড়ার ফাঁসির দাগ সালমান শাহর পায়ে এসে মাটিতে লেগে যায় এই ছবিগুলো এখনও আছে আমাদের কাছে এবং কোর্টেও আছে জানলার পর্দা ছিঁড়া এবং গ্লাসের মধ্যে জানলার গ্লাসের মধ্যে অনেক অসংখ্য আঙুলের ছাপ এগুলো ফিঙ্গার প্রিন্টের ছবি নেওয়া হয়েছে বাথরুমে পাওয়া গেছে এক সুটকে সুটকে লক করা ভিজা কাপড় এগুলার রহস্য কী ফ্লোরে পাওয়া ফ্লোরে পাওয়া গেছে ডানিল সিগারেটের আপনার টুকরা ফালানো কোনো ভদ্রলোক সিগারেট খাইলে তার ঘরে ফেলবে কে ফেললো এইটা এবং এই সিগারেট তো সালমান শাহ খাইতো না তো এইগুলার রহস্য কে কে বের করবে পাশের বাসার একজন সাক্ষী দিছে ওই দিন যে রাত্রে তিনটা সাড়ে তিনটার দিকে এই সালমান শাহর যে ড্রেসিং রুম ওই রুমে তারা মারামারি হচ্ছে দেখছে তার ওনারা মনে করছে ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হচ্ছে কিন্তু সালমান শাহ বাসার জন্য পর্দায় টান দিয়েছে ধরছে সে উঠে গেছিল পর্দার ক্লিপগুলো ছেঁড়া এগুলো আমরা বের করব কেন এটা জলজন্ত মানুষ ফ্যানের মধ্যে ঝুলছে ফ্যানের কিছুই সব অক্ষত হ্যাঁ অক্ষত পাশের প্লেটের লোকজন জানলো না তার বউয়ের স্টেটমেন্ট হলো আমি আসছি আইসা দেখি সে ঝুলতেছে আমি আমার কাজের লোকজনদের ডাকছি ডাইকা দইটা আমি এটা আমি নামাইছি বা বা বাবা এইরকম ইতিহাস তো ইতিহাসের পাতায় নাই তার তো দেখা সেন্সলেস হয়ে যাওয়ার কথা চিৎকার দিয়ে পাশে বাড়ির লোকজনদের ডাকার কথা তার মারে তার মা রে বাপরে ফোন করার কথা পুলিশের যাওয়ার কথা অথবা নিয়া দৌড়াইয়া হাসপাতাল যাওয়ার কথা এইগুলো না করিয়া সে সুস্থ মস্তিষ্কে রসিকাইটা নামাইলো নামানোর পরে সে গোসল দিল তারে গোসল দিয়ে প্যান্ট পরাইলো এবং হাফ যে চুর পুলিশ খেলা প্যান্টের মধ্যে নতুন প্যান্টের স্টিকার লাগানো থাকে না কাগজের স্টিকার সুতার মধ্যে বাঁধা ওইটাও লাগানো ওইটা খুলতে তারা ভুলে গেছে এরপরে দুই চারজন দিয়ে দেওয়া শরীরের বডির মধ্যে বডি মেসেজ করাচ্ছে এইটা আইনের কোন বইতে লিখা আছে এইটারও তো একটা শাস্তি আছে না ভাবলাম ভাবলাম সারমান্সে আত্মহত্যা করছে তোমাকে কে অনুমতি দিল লাশ নামানোর কে বলছে গুসল করানোর হ্যাঁ কে বলছে গায়ে তেল মালিশ করার এইটারও তো একটা শাস্তি হওয়ার দরকার গেল এইটা আপনার ওয়াইফ যদি আপনার বাড়িতে মারা যায় তাহলে পুলিশ এসে আপনাকে নেবে আপনার উপযুক্ত বড়ো ছোটো বড়ো ভাই ভাই থাকলে তাকে নেবে বাড়িতে জোয়ান যারা থাকবে সবাইকে থানায় নেবে প্রয়োজনে রিমাইন্ডে নেবে কিন্তু সালমান ইয়ার সালমান স্যার কাজের মহিলা ছিল দুইটা একটা ছিল ডলি একটা ছিল মনোয়ারা আর তার কাজের লোক ছিল একটা পার্সোনাল লোক আবুল সামিরা এই চারজনের উপস্থিতি কাউকে তো থানায় নেওয়া হয় নাই কোনো ইন্টারেগেশন করা হয় নাই